দুই মুরগি মনে হয়
কয়টা মুরগি ডিম পারে? আমাদের দুইটা মুরগি ডিম পারতেছে।
তিনটে, একটা দুইটে, দুইটে বসে
ও তিনটা। দেখুন কি অবস্থা মুরগি, একসাথে দুইটাই বসে আছে।
দেন কয়টা বাচ্চা উঠে দেখাও
এই যে দেখুন একসাথে দুইটা মুরগি কুচে বসাইছে। কুচে বসাইছে বলতে এখানে খাঁচাটা ছিল, দুইটা একসাথে পারছে, একসাথে তা দিতেছে।
এনেই পাঁচ, দুইটাই দুইটাই পাঁচ
পারছে।
বাড়িতে
একটু কষ্ট হয়ে যাইতেছে, তো আপনাদের জন্যই দেখাইতে চলে আসলাম, দেখাতে চলে আসলাম।
মায়
দেখি কয়টা। এই যে দেখুন দুইটা মুরগি কুচে বসাইছে এতগুলো ডিম দিয়া। দেখুন এই যে দুই মুরগি কুচে বসাইছে এভাবে। তাদের অবস্থা, বাপরে বাপ। এই যে দেখুন নিচের পরিবেশ, আমাদের মুরগি নিচে থাকে। এই যে দেখুন একটা মুরগি এখানে, এই যে বাচ্চাগুলা, এই যে বাচ্চার সাথে, এই যে সাথে দেখুন এই যে ভিতরে আরো মুরগি। কারণ তিন দিন ধরে সে বৃষ্টি হইতেছে, ঘরটা সেভাবে পরিষ্কার করা হইতেছে না। এই যে দুইটা মরগ একসাথে বসে আছে। আর এই যে দেখুন
দেখে দিতে হয়ে গেছে।
এই যে তাদের অবস্থান, গলাচলি মুরগি। রান্নাঘর, এখানে আরেকটা মুরগি কুচে বসছে। দেখি কয়টা ডিম দিয়ে, আমি শিওর জানি না, কারণ দিতে দেখি নাই কয়টা মুরগির ডিম দিয়ে। এ তোর ডিম কেউ করুম না। দেখুন প্রচুর বৃষ্টি হলো একটু আগে। এই যে দেখুন গাছগুলো ভিজা, যে গাছের পাতাগুলো দেখলে বোঝা যায়। এই যে দেখুন উঠানে জল, কারেন্ট মাত্রই আসছে, মাত্রই কারেন্ট আসলো। রাতের পরিবেশ। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।